লাল রঙের ফল এবং তাদের গুণাগুণ। লাল টমেটো হচ্ছে সবচেয়ে পরিচিত ফল জাতীয় সবজি। এর মধ্যে থাকে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন, যা আপনার স্কিনকে ভালো রাখে, হার্টকে ভালো রাখে, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। শুধু কাঁচা নয়, রান্না করা টমেটোতেও এ সমস্ত উপাদান থাকে। তাই আপনি আপনার তরকারিতেও টমেটো ব্যবহার করতে পারেন বা টমেটো খেতে পারেন। লাল আপেল শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কোলেস্টেরল কমায়, ত্বককে উজ্জ্বল রাখে এবং হজমে সাহায্য করে। স্ট্রবেরি এবং চেরি, এই ছোট লাল ফলগুলো শুধু যে দেখতে সুন্দর বা খেতে মজা তা নয়, এগুলো কিন্তু পুষ্টিগুণেও সেরা। এদের মধ্যে রয়েছে অ্যান্থোসায়ানিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমায়, মস্তিষ্ককে সজাগ রাখে বা অ্যালার্ট রাখে এবং মানসিক চাপ কমায়। এছাড়াও লাল জাতের ড্রাগন ফল শরীরকে ডিটক্স করতে বা শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে, ত্বকের জন্যও ভালো এবং হজমের জন্যেও ভালো।